বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? দারুণ এক পার্টিতে ছিলাম আরাফাতের বিয়েতে। এই তো সব পরীদের মেলা, ঝলমলে আয়োজন, সবাইকে একসাথে পেয়ে গেলাম। এই তো আরাফাত, আরাফাতের নতুন বউ, মিষ্টি বউ, মাশাল্লাহ। অনেক অনেক শুভকামনা রইল ওদের জন্য। আরাফাত খুব জলি মনের মানুষ, ভালো ছেলে, ভালো লাগলো ওর পার্টিতে গেলাম। হলুদে যেতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, বাট আজকে বেশ ভালো লাগছে। এই তো সবাই আমরা, বিনার সাথে দেখা হইলো, খুব ভালো লাগছে। একসাথে কিছুক্ষণ ছবি টবি তুললাম। ভিতরে আসলে লাইটিংয়ের জন্য একটু ছবিগুলি ক্লিয়ার না। ওই তো জুজু, জুজুর হাজব্যান্ড খুব ভালো মানুষ জুজু। এই তো মায়েলও আসলো একটু ফুপ্পির সাথে ছবি তোলার জন্য। তা আমি একটু আগে আগেই চলে গিয়েছিলাম, মনে হচ্ছিল যে ওরা পরে আসছে, মায়েলরা ওরা সবাই পরে আসছে, আমি আগে গিয়েছি। ওখানে আবার বান্ধবী ডালিয়াকে পেলাম, ডালিয়ার মেয়ে, খুব ভালো লাগতেছিল, স্কুল বান্ধবী ডালিয়া। তো ডালিয়ার একটা বিষয় খুব মনে পড়ে, ক্লাসে খুব মিলেমিশে আমরা আসলে স্টুডেন্ট লাইফটা কাটাইছি, ভাল লাগে সেসব মনে পড়ে। এই তো ডালিয়া, ডালিয়ার মেয়ে, এই তো তাদিম, আমার ভাই, ছোট ভাই। মায়েল একটু চাচুর সাথে গেছে। সবাইকে বেশ লাগছিল। এই তো আমাদের আভান, তুষি। আর আরাফাতের স্টাইল হচ্ছে তার মাথায় চুল নাই, সে একটা গ্লেজি জেল রাখে সবসময় চুলে, চুলে না ঠিক স্কিনে। এই তো আরাফাতের মিষ্টি বোনটা, মাশাল্লাহ, খুব ভালো লাগতেছিল ওদের সবাইকে। বিয়ের প্রোগ্রামে বরাবরই ভালো লাগে। এই তো আমার ফুপ্পিরা ওরা খাচ্ছে, ওদের খাবার লেট, আমরা আগেই খেয়ে ফেলছি। এই তো আমাদের তয়ামণি, তাহামণি, শান্তা, সবাই খাওয়া দাওয়া শেষ করে ওরা এদিকে একটু ছবি তুললো। আর আমি তো আমার ভাই বোনদের, ভাতিজিদের সবসময় আমার ক্যামেরায় একটু বন্দি করি, এটাই স্বাভাবিক। আমার ফুপ্পিরা মাশাল্লাহ খুব কিউট লাগছিল সবাইকে, চমৎকার ছিল। বলতেছে এটা কি শেপু আপার ব্লগিং চলছে নাকি? তো আমিও ভিডিও করে নিলাম।
যে কোনো পার্টিতে গেলে সবার সাথে দেখা হয়, এটা আসলে অনেক মজার বিষয়, বরাবরই এটা ভালো লাগে। এই তো হাজি সাহেব, লিখন, ওরা গল্প করতেছিল মনে হয় এদিকে। ধন্যবাদ সবাইকে, চমৎকার একটা ভিডিও উপহার দিলাম সবার জন্য। সবাই সুন্দর করে দেখবেন, গুড গুড কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ারও করবেন। একটু স্পেস ছোট বরাবরই এই সেন্টারটার। সবাইকে চমৎকার লাগছে। এই পার্টিতে শাবানার সাথে দেখা হয়েছে, ওটা আমার ভালো লাগতেছিল। এই তো খুব ভালো লাগলো, অনেক দিন পরে দেখা। ওরা মনে হয় আরাফাতের ফ্রেন্ড। নতুন বউর জন্য অনেক অনেক শুভকামনা রইল। চমৎকার আয়োজন ছিল, ধন্যবাদ।